আসসালামু আলাইকুম সবাইকে, A2Z Bangla Patente। আমি Ashraf zaman, ITALY বিচেন্সা শহর থেকে। আজকে আমরা পাতেনতা বি কুইজ করবো একটা, যেটা নাকি আমাদের স্কেদা মিনিস্তিয়ারালে। ওইখান থেকে যদি আমরা করি, প্রথম নম্বর এক নম্বরটা আমরা যদি দেখি, বলতেছে যে per una maggiore sicurezza, অর্থাৎ ভালো সিকুরেসার জন্য। মাজ্জোরে বলতে এখানে বেশি বোঝাচ্ছে যে মাজ্জোরে সিকুরেসা অর্থাৎ ভালো সিকুরেসার জন্য। এখানে আমরা বলতেছে যে per una maggiore sicurezza sulle ruote dello stesso asse bisogna utilizzare pneumatici uguali. Per una maggiore sicurezza অর্থাৎ ভালো সিকুরেসার জন্য, আমাদের ভালো সিকুরেসার জন্য, maggiore বেশি নিরাপত্তার জন্য, sulle ruote রোয়াতার উপরে যে কোনো dello stesso asse। এখন আসে কোনটা, আমাদের যে ভেহিকুলও থাকে, ভেহিকুলের মধ্যে যে চারটা রোয়াতা থাকে, এই যে এক্সাম্পল হিসাবে দুইটা দুইটা করে হচ্ছে দুই পাশে দুইটা রোয়াতা, তারপরে আবার সামনে থাকে হচ্ছে দুই পাশে দুইটা রোয়াতা। এই যে দুইটা রোয়াতা অর্থাৎ ডান বামের রোয়াতা যখন নাকি একটা যে লোহার দণ্ডের উপরে আসছে যেটাকে বলে থাকে, এই প্রত্যেকটা রোয়াতার যেই আসছে থাকে এই দুইটাকেই বলা হচ্ছে আসছে, বা প্রত্যেকটাকে বলা হচ্ছে আসছে। অর্থাৎ দুই পাশে দুই রোয়াতা যখন নাকি একটা লোহার মধ্যে এই আসের মধ্যে আটকানো থাকে, সেটা হচ্ছে আমাদের কমে আসছে বলা হয়। ওকে, তো এক্ষেত্রে আমাদের বলছে per una maggiore sicurezza অর্থাৎ ভালো নিরাপত্তার জন্য বা বেশি নিরাপত্তার জন্য sulle ruote dello stesso asse অর্থাৎ একই আসের মধ্যে যে রোয়াতাগুলো থাকে দুইটা, আমরা যদি চিন্তা করি একটা আসের মধ্যে দুইটা রোয়াতা আছে, হচ্ছে bisogna utilizzare, utilizzare কথাটা দিয়ে কি বোঝায়? Utilizzare <coughs> utilise করা, ব্যবহার করা। Pneumatici uguali, pneumatici মানে হচ্ছে টায়ার, pneumatici কথাটা দিয়ে বোঝা হচ্ছে টায়ার, uguali মানে হচ্ছে একই রকম। অর্থাৎ আমাদের ভালো নিরাপত্তার জন্য আমাদের কি প্রয়োজন, ব্যবহার, utilizzare ব্যবহার করার প্রয়োজন। Pneumatici uguali একই ধরনের টায়ার কোথায়, যে বসে ruote delle stesso asse অর্থাৎ একই আসের মধ্যে যে দুইটা রোয়াতা থাকে, দুইটা রোয়াতাই হচ্ছে একই ধরনের আমাদের উচিত যে টায়ার হচ্ছে ব্যবহার করা উচিত। এক্ষেত্রে এটা আমাদের কমে ভেরো। দুই নম্বর আমাদেরকে বলে যে il carico dei veicoli deve essere sistemato in modo, যে আমাদের ভেহিকুলের যে কারিকো আছে এরকমভাবে হচ্ছে modo, modo বলতে স্টাইল বোঝায়, যে এরকমভাবে সিস্টেমারে এরকম স্টাইলে সিস্টেমারে করতে হবে, অর্থাৎ রাখতে হবে, সিস্টেম করতে হবে। হচ্ছে নন মাস্কেরারে, এই কথাটা অনেকে আমরা বলি যে মাস্কেরারে মানে হচ্ছে এক্সাম্পল হিসাবে লুকানো বা ঢেকে যাওয়া ইন্ডিকেট করে। কমে মাস্কেরিনা দেওয়া বা মাস্ক যে আছে মাস্ক দিয়ে আমাদের কী করে মুখ ঢাকা যায়। ওকে, সো এই কারণে বলতেছে যে এই carico dei veicoli deve essere sistemato, এরকমভাবে হচ্ছে carico dei veicoliগুলো আমাদের সিস্টেম করে রাখতে হবে। Non mascherare dispositivi di illuminazione, আমাদের লুচে ভেহিকুলের মধ্যে যে লুচেগুলো থাকে, কেমন ইন্ডিকাতরের লুচে থাকে, ঠিক না, ইন্ডিকাতরের লুচেগুলো থাকে। তারপরে আমাদের পোস্টেরিয়রে পিছনের দিকে হচ্ছে বিভিন্ন ধরনের লাইট আছে, যেমন আমাদের ফ্রেনোর লুচে থাকে, তারপরে আমাদের লুচে দি পজিশনে থাকে। এই যে লুচেগুলো ইলুমিনাসিয়নে আলোকিত করার জন্য যে ডিসপোজিটিভগুলো আছে, এগুলো যেন নন মাস্কেরারে হয়, অর্থাৎ আমরা মালামাল এরকমভাবে নিতে হবে যেন মালামালের কারণে আমাদের যে কারিকো আছে, কারিকোর কারণে আমাদের ভেহিকুলের যে লুচেগুলো যেগুলো আমাদের প্রয়োজন দেখার, ওনাদের কাছে প্রদর্শন করা, আলোকিত যেই ডিসপোজিটিভগুলো আছে, লুচেগুলো আছে, এগুলো যেন মাস্কেরারে না যায়, অর্থাৎ ঢেকে না যায়। ওকে, বিশেষ করে কখন বলছে, এছাড়া বলছে যে segnalazione visiva soltanto durante la circolazione notturna। Notturna বলতে আমাদের ইন্ডিকেট করে যে রাতের বেলা, রাতের বেলা যখন নাকি আমরা সার্কুলারে করি সে সময় যদি আমাদের বলতেছে যে শুধুমাত্র ওই সময় রাত্রের বেলা আমাদের এরকমভাবে হচ্ছে কারিকারি করতে হবে যেন আমাদের ডিসপোজিটিভো দি ইলুমিনাসিয়নে যেন মাস্কেরারে না হয়। তো শুধুমাত্র রাতের বেলার ক্ষেত্রে এটা আমাদের গ্রহণযোগ্য না, রাত দিন সব সময়ের ক্ষেত্রে বলা হয় যে আমাদের ভেহিকুলের মধ্যে যখন নাকি আমরা কারিকো রাখবো সেটা যেন এরকমভাবে রাখি যেন আমাদের কোনো ধরনের ইলুমিনাসিয়নের যে ডিসপোজিটিভ ডিভাইসগুলো আছে, যন্ত্রগুলো বা লাইটগুলো যেগুলো আছে, এগুলো যেন নন মাস্কেরারে হয়। শুধুমাত্র রাতের বেলা হচ্ছে এটা খেয়াল করবো এরকম না, দিন রাত সব ক্ষেত্রে হচ্ছে আমাকে কী করতে হবে, খেয়াল করতে হবে। এই কারণে এটা আমাদের ফালসো। 3, le giacche ad uso motociclistico, অর্থাৎ আমাদের একটা কথা মনে রাখতে হবে, এটা অনেক সময় আমাদের অনেকেরই ভুল হয়, যারা নাকি চিকলো মোটরে যারা হচ্ছে গুইতারে করে বা কন্দুরে, কন্দুরে মানে হচ্ছে পরিচালনা করা, ড্রাইভ করা। তো চিকলো মোটরে যারা নাকি কন্দুরে করে তাদেরকে বলা হয় হচ্ছে চিকলো মোটরিস্তি। যারা মতো ভেহিকুলের মধ্যে যে ভেহিকুলটা আছে মটোচিকলো দুই রোয়াতের, সেটার ক্ষেত্রে বলা হয় হচ্ছে যারা এটাকে ড্রাইভ করে তাদেরকে বলা হয় মটোচিক্লিস্তিকো। আর আউটো ভেহিকুলো বা আউটো ভেত্তুরে স্পেশালমেন্তে যারা নাকি গুজারে করে সেক্ষেত্রে বলা হয় হচ্ছে আউটোমোবিলিস্তি বা আউটোমোবিলিস্তা। ওকে, বলছে le giacche ad uso motociclistico, অর্থাৎ মোটরসাইকেলের যারা নাকি মোটরসাইকেল ব্যবহার করে বা মোটরসাইকেল যারা নাকি গুজারে করে তারা যে গুজারে করার সময় যে জাক্কাটা ব্যবহার করে, যে জ্যাকেটটা ব্যবহার করে, বলছে আন্ন ইনসেরিত রিজিদি শক্ত, রিজিদি কথা দিয়ে আমাদের ইন্ডিকেট করে কমে শক্ত, যে শক্ত ওই যে জ্যাকেটগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে রিজিদ শক্ত প্রোটেক্টিভি প্রোটেক্ট করার জন্য কিছু শক্ত ইনসের্তি, ইনসের্তি বলতে বোঝায় উপকরণ দেওয়া থাকে। কোথায় বলছে করেসপন্ডেন্সা দিলে আর্টিকুলাসিয়নে, আর্টিকুলাসিয়নে বলতে বোঝায় আমাদের বিভিন্ন যে বডির যে পার্টগুলো আছে, কমে কনুইয়ের অংশটা, তারপরে হাতের যে কাঁধের স্পাল্লা যে অংশটা, এগুলাকে বলা হয়, জয়েন্টগুলোকে বলা হয় হচ্ছে আর্টিকুলাসিয়নে। এই আর্টিকুলাসিয়নের যেই জায়গাগুলো আছে, জয়েন্টগুলো আছে শরীরের, এইগুলো বিশেষ করে আমাদের জাক্কার কথা যদি বলি, অর্থাৎ জ্যাকেটের কথা বলি, ও এই জায়গাগুলোর মধ্যে শক্ত কিছু প্রোটেকটিভ, অর্থাৎ আমাকে প্রতিরক্ষা করার জন্য কিছু উপকরণ দেওয়া থাকে। মোটরসাইকেল যারা নাকি চালায় তাদের যে জাক্কাগুলো থাকে, জ্যাকেটগুলো থাকে ওগুলোর মধ্যে, সেক্ষেত্রে এটাও আমাদের কমে vero। Il sorpasso in prossimità di un dosso è consentito sulle strade a senso unico. নর্মালভাবে আমাদের মনে রাখতে হবে strada senso unico, আমরা যদি দেখি strada যেটা নাকি হচ্ছে senso unico, এটা একটা strada যেটা নাকি senso unico অর্থাৎ একমুখী, সেক্ষেত্রে কিন্তু দশের মধ্যে আগে হোক পরে হোক আমরা কি করতে পারি, এই senso unicoর মধ্যে হচ্ছে ওভারটেক sorpassare করতে পারি, কোনো প্রকার সমস্যা নাই। একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা মনে রাখতে হবে, সোলো আমরা মনে রাখবো পাতেনতা বির ক্ষেত্রে আমাদের খালি যে দশ বলক অথবা কুরবা বলক অথবা ইনক্রচর নিকটে বলক অথবা পাসাজ্জ লিভেল্লো যেটা আছে ওইটা নিকটে বলক, যেটা নিকটে বলক, কমে প্রসিমিতা বলতে বোঝা হচ্ছে নিকটে, বিচ্ছিন্ন, ঠিক আছে। এই চারটা জায়গার মধ্যে আমাদের ভিজিবিলিটি লিমিতাত হয়, অর্থাৎ দেখার ক্ষমতাটা হচ্ছে কম হয়ে থাকে। সো এই চারটা জায়গার মধ্যে যদি কোনো ধরনের এরকম দোমান্দা আসে যে একটা কারের যাতা ওনা কারের যাতা, এবং ওই জায়গার মধ্যে হচ্ছে আমাদের দোপিও সেন্সো এ এবং দুয়ে কোর্সিয়ে, দুইটা কোর্সিয়ে আছে, অর্থাৎ উনা কারের যাতা দেখা গেল যে ওই জায়গার মধ্যে দুইটা কোর্সিয়ে, একটা যাওয়ার জন্য একটা আসার জন্য, এরকম যখন নাকি সিচুয়েশন হবে, এই সিচুয়েশনের ক্ষেত্রে আমাদের কুরবা, দশ, ইনক্রচর ভিচিনো, ইভেন হচ্ছে পাসাজ্জ লিভেল, ওই যে আমাদের যেই রেল ক্রসিং আছে, এই চারটা জায়গার মধ্যে যদি কোনো কারের যাতা এরকম হয় যে উনা কারের যাতা দোপিও সেন্স অর্থাৎ যাওয়া আসা, এবং বলে যে এ এ জাস্ট খালি এ লেখা থাকবে, এ দিয়ে বোঝা যাচ্ছে এবং, ঠিক আছে, যে ওই জায়গার মধ্যে দুয়ে করছিয়ে দোপিও সেন্সো এ দুয়ে করছি অর্থাৎ যাওয়া আসা এবং দুইটা করসিয়া আছে, অর্থাৎ একটা যাওয়ার জন্য একটা আসার জন্য। এক্ষেত্রে হচ্ছে কি আমরা <clears throat> কোনো ধরনের সরপাসারে অর্থাৎ ওভারটেক করতে পারবো না, ঠিক আছে। এখানে যেমন আমাদের বলছে যে il sorpasso in prossimità di un dosso è consentito sulle strade a senso unico, senso unicoর নিকটে যে দস্য থাকে ওইটার ওইখানে হচ্ছে কি আমাদের কনসেন্টিত অনুমোদন আছে হচ্ছে সরপাসারে করার, এক্ষেত্রে এটাও আমাদের বেরো। শুধু আমরা মনে রাখবো এটা কিন্তু একটা বোন একটা ত্রুক্ক, দশ কুরবা অথবা ইনক্রচ যদি বলে, এছাড়া আমাদের যদি পাসাজ্জ লিভেল্লো বলে, এই চারটা জায়গার মধ্যে শুধুমাত্র এক ধরনের কারের মধ্যে আমরা হচ্ছে সরপাসারে করতে পারি না, যেটা আমাদের ওনা কারের জাতা, ঠিক আছে, দোপিও সেন্সো অর্থাৎ যাওয়া আসা, এবং অনি সেন্সোর জন্য প্রত্যেক সেন্সোর জন্য হচ্ছে আমার একটা করে কোর্সিয়া দেওয়া আছে, অর্থাৎ ওখানে দুইটা কোর্সিয়া আছে, যাওয়ার জন্য একটা আসার জন্য একটা। এই ধরনের রাস্তার ক্ষেত্রে কুরবা দশ এবং যদি আমাদের পাসাজ্জো লিভেলো হয় অথবা হচ্ছে ইনক্রচো হয়, ওই সকল রাস্তার মধ্যে হচ্ছে আমাদের non è consentito per fare la sorpasso, অর্থাৎ সরপাসে করার জন্য অনুমোদন দেয় না, এটার ক্ষেত্রে আমাদের vero। 5 নম্বর বলতেছে prima di scendere dal veicolo in sosta, অর্থাৎ সস্তার থেকে scendere, scendere কথাটা দিয়ে আমাদের ইন্ডিকেট করে নামা, নিচের দিকে নামা। ওকে, ভেহিকলের ক্ষেত্রে scendere বলতে বোঝা যাচ্ছে আপনি ডিসচার্জের মধ্যে নামতেছেন। আর নর্মালভাবে এখানে যেহেতু বলছে যে prima di scendere dal veicolo, যে ভেহিকল থেকে যখন নাকি আমরা নামতেছি একটা সস্তা থাকা অবস্থায়, il conducente deve assicurarsi। ওকে, sicuro, এই যে sicuro শুধু শব্দটা, sicuro শব্দটা বা sicura শব্দ দিয়ে বোঝা হচ্ছে শিওর, নিশ্চিত, আর assicurare বলতে বোঝায় উগুয়ালে ভাবে যে নিশ্চিত হওয়া। ওকে, যে assicurarsi অর্থাৎ আমার একজন conducente হচ্ছে কি নিশ্চিত হবে di avere spento il motore prima di scendere dal veicolo in sosta, সস্তার মধ্যে অর্থাৎ যখন নাকি আমরা পুরোপুরি গাড়িটা আমাদের পার্কিং জোনের মধ্যে রেখে দিছি, ওইখান থেকে যখন নাকি নামতেছি, নামার সময় সস্তা অর্থাৎ লং টাইমের জন্য গাড়ি রেখে দিছি, ঠিক আছে, এরকম না ফেয়ার মাথা করছি, ওইখান থেকে নামার সময় কনচেন্তে অবশ্যই নিশ্চিত হবে যে তার মোটরটা সে কী করছে, বন্ধ করছে। স্পেন্তো কথা দিয়ে ইন্ডিকেট করে হচ্ছে অফ, বন্ধ হওয়া। তো এক্ষেত্রেও ভেরো যে আমাদের অবশ্যই গাড়ির থেকে যখন নাকি আমরা সস্তার মধ্যে থাকি, সস্তার মধ্যে অর্থাৎ গাড়ি পার্কিং করছি, পার্কিং থেকে যখন নামবো সেক্ষেত্রে কন্ডুচেন্তে সে নিশ্চিত হবে যে তার যে ভেহিকলটা আছে সেটা সে কী করছে, মোটরে অর্থাৎ তার যে ভেহিকলটা সেটা সে স্পেন্তো করছে, বন্ধ করছে, এটা নিশ্চিত হতে হবে। ভেরো। বলছে nell'intervento di primo soccorso। ওকে, দেখেন ইন্টারভেন্তো কথাটা মানে কি? নর্মালভাবে ইন্টারভেন্তো বলতে বোঝায় হচ্ছে যে সেবা প্রদান করা। ওকে, ইন্টারভেন্তো যখন নাকি আমাদের প্রিমো সকর্সো বা কোনো ধরনের চিকিৎসার ক্ষেত্রে আসে এই কথাটা, ইন্টারভেন্তো কথাটা, সেক্ষেত্রে আমাদের বাংলায় যদি আমরা চিন্তা করি চিকিৎসার ক্ষেত্রে ইন্টারভেন্তো বলতে বোঝা হচ্ছে যে সেবা দেয় বা সেবা দানকারী বা সেবা প্রদান করা। ওকে, আর নর্মালভাবে আপনি সেবা ছাড়া অন্য ক্ষেত্রে ইন্টারভেনিরে বা ইন্টারভেন্তো বলতে বোঝা হচ্ছে দুইজনের কথার মধ্যে যখন নাকি আপনি বাম হাত ঢুকাই দেন বা হচ্ছে বা এরকম বোঝায় যে দুজনের কথা বলতেছে এর মধ্যে হচ্ছে আপনি ইন্টারফেয়ার করছেন, সেটাকেও ইন্টারভেন্তো বা ইন্টারভেনিরে বলা হয়। ওকে ওকে, তো এখানে যেহেতু আমাদের বলছে প্রিমো সকর্স অর্থাৎ প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে যখন নাকি আমরা ইন্টারভেন্তো সেবা প্রদান করব, তখন বলতেছে কি যে bisogna প্রয়োজন allontanare in ogni caso il ferito dal posto in cui si trova। এটা ফালসো, কারণ আমরা এখানে বলে যে প্রিমো সকর্স যখন দিব সেবা প্রদান করব সেক্ষেত্রে bisogna allontanare, lontanare মানে হচ্ছে lontano, দূরে নিয়ে যাওয়া, in ogni caso যে কোনো ক্ষেত্রেই il ferito dal posto in cui si trova অর্থাৎ ferito আহত ব্যক্তিকে যেখানে আপনি পাইছেন ওইখান থেকে হচ্ছে কি দূরে নিয়ে যেতে হবে। না, যে অসুস্থ তাকে নিয়ে যদি হচ্ছে আমরা দূরে নিয়ে যাই টানাটানি করি তাহলে তো সে হচ্ছে কি আরও বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিমো সকর্স প্রাথমিক চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের ফেরিত ব্যক্তি আহত ব্যক্তিকে যেখানে পাবো সেখানেই চেষ্টা করবো যতটুকু আমাদের কনসিয়েন্স আছে, জ্ঞান আছে, ওই অনুযায়ী হচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য। তো এখানে আমাদের বলে যে দূরে নিয়ে যেতে, নো, দূরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই বা নিতেও পারবো না, এই কারণে এটা আমাদের falso। Il segnale raffigurato preavvisa, এই যে আমাদের সিগন্যাল, এটা হচ্ছে সিগন্যাল দি ইন্ডিকাসিওনে, এটা যে আমাদের বলতেছে কি যে আমাদের ইন্ডিকেট করে preavvisa di svoltare alla seconda traversa per raggiungere la tangenziale. Primo, এই যে ডান দিকে যেটা আমাদের দেওয়া আছে, যেটা নাকি সান লাসারো, এটা হচ্ছে আমাদের প্রিমো uscita বা প্রিমো ট্রাভার্সা। ওকে, তারপরে সেগোন্দা তানজেনশিয়ালে। তো আমাদের কুইজে বলতেছে কি যে segnale raffigurato preavvisa, আমাদের আগের থেকে জানায় দি svoltare অর্থাৎ মোড় নিতে হবে আলা সেগোন্দা ট্রাভার্সা অর্থাৎ থার্ড যে সেকেন্ড যে রোডটা আছে ওইটার মধ্যে, কেন per raggiungere la tangenziale, এই যে তানজেনশিয়ালে অটোস্ট্রাদার যে একটা appartenente অর্থাৎ অংশ, ওইখানে হচ্ছে raggiungere পৌঁছানোর জন্য বা ওই uscita নেওয়ার জন্য আমাদের তানজেনশিয়ালে uscita নেওয়ার জন্য হচ্ছে সেগোন্দা ট্রাভার্সা দিয়ে svoltare করতে হবে। Vero। Il segnale raffigurato preannuncia di arrestarsi prima di impennare l'incrocio. ওকে, এখানে একটা গুরুত্বপূর্ণ শব্দ যেটা arrestare। Arrestare, fermare, sostare, parcheggiare, চারটা যেই শব্দ বললাম, এই চারটা শব্দ কিন্তু এক একটা এক একটা সিগনিফিকা বা সংজ্ঞা বলে। ওকে, প্রথমে যদি আসি ফেরমারে কি? ফেরমারের ক্ষেত্রে যখন নাকি এটা মনে রাখবেন, কমে ফেরমাতা বা ফেরমারে বলতে বোঝায় কমে এক্সাম্পল হিসেবে এইভাবে চিন্তা করতে পারেন, একটা বাস ড্রাইভার কি করে বিভিন্ন ফেরমাতা যা থামে, প্যাসেঞ্জার উঠে নামে, তারপরে সে কী করে আবার পুনরায় তার যাত্রা শুরু করে। সে কিন্তু গাড়ি অফও করে না, প্লাস গাড়ি থেকে বাস থেকে নামেও না। ঠিক তেমনি ব্যক্তিগতভাবে আমরা যখন নাকি আমাদের গাড়ি দেখা গেল প্যাসেঞ্জার পাসাজ্জেরি যেটাকে বলে উঠানামা সেন্দেরে অথবা সালিরে করার জন্য, অথবা কাউকে কোনো ধরনের ইনফরমেশনে কি করার জন্য ব্যক্তিগত প্রয়োজনে থামতেছি, ঠিক আছে, সেটাকে বলা হয় হচ্ছে ফেরমাতা বা ফেরমারে। ওকে, আরেস্তারের ক্ষেত্রে বলা হয় যে যখন নাকি আমরা esigenza della circolazione, esigenza বলতে ইন্ডিকেট করে প্রয়োজন, বিজনিয়া, যে চলাচলের প্রয়োজনে যখন নাকি আমরা একটু থামি, ঠিক আছে, যেটা নাকি আমাদের ননে অনেক লুঙ্গ সময়ের জন্য টেম্পোরানিয়ামেন্তে অর্থাৎ অস্থায়ীভাবে টেম্পোরারি থামি, ওই ক্ষেত্রে বলা হয় হচ্ছে আরেস্তারে। কিন্তু ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, আরেস্তারের ক্ষেত্রে আমাদের বোঝায় যে থামা, আমাদের মার্চা চলাচলটা থামাবো কিন্তু চলাচলের প্রয়োজনে, এসিজেন্সা দেলা চিরকুলাসিওনে, চলাচলের প্রয়োজনে যখন থামাচ্ছি সেটা হচ্ছে আরেস্তারে। ওকে, সস্তারে কি বোঝায়? আমরা যখন নাকি পাবলিক কোনো প্লেসে যেখানে নির্ধারিতভাবে করা আছে, দাগ দেওয়া আছে আপনার গাড়িটা হচ্ছে পার্কিং করার জন্য। পাবলিক প্লেসে যখন নাকি আমরা গাড়ি রাখি, ঠিক আছে, যেটা নাকি সরকারের বা পার্কিং যে জোনাগুলো আছে, যেটা নাকি হচ্ছে সরকার কর্তৃক নিয়ন্ত্রিত বা ইস্তারাদার যে রক্ষণাবেক্ষণ করে তাদের জায়গার মধ্যে যখন নাকি আমরা কোনো যে দাগ দেওয়া থাকে ওই জায়গার মধ্যে পার্কিং করি, ওইটাকে বলা হয় সস্তারে। আর পার্কের জারে ইন্ডিকেট করে হচ্ছে <clears throat> আমরা যখন নাকি আমরা পুরোপুরি আমাদের রাস্তার কোনো অংশ না, ঠিক আছে, রাস্তার কোনো অংশ না, ব্যক্তিগত যে জায়গাগুলো আছে, যেমন আপনার গ্যারেজের মধ্যে, তারপরে হচ্ছে আপনার বাসার সামনে যদি কোনো খালি জায়গা থাকে যেটা নাকি আপনার পুরোপুরি ব্যক্তিগত, ঠিক আছে, প্রপার্টি হচ্ছে মালিক হচ্ছে আপনি, সরকার না, ঠিক আছে। তো বা পাবলিকের জন্য আপের তো না, অর্থাৎ পুরোপুরি সবাই হচ্ছে ব্যবহার করতে পারে এরকম না, আপনি পুরোপুরি ব্যক্তিগত যে জায়গার মধ্যে আমরা হচ্ছে আমাদের গাড়িটা রাখি এবং মোটর স্পেন্ট করে আমরা কখন ফেরত আসবো বা লন্তানো চলে যাই, ওইটাকে বলা হচ্ছে পার্কের জন্য বা পার্কের জারে। তো এখানে আমাদের 8 নম্বরে যেটা বলে যে segnale raffigurato preannuncia di arrestarsi prima di impennare incrocio, dare পাশে সিগন্যাল থাকলে আমাকে বলে কি prima rallentare, se bisogno, se necessario, necessary প্রয়োজন হলে আমরা কি করব, আরেস্তারে করব। ওকে, তো এখানে আমাদের বলতেছে যে এই segnale raffigurato preannuncia di arrestarsi prima di impennare incrocio, অর্থাৎ এই যে ইনক্রোচো চৌরাস্তাটা যেটা আছে ওটাতে ইম্পেনারে অগ্রসর হওয়ার আগে আমাকে কি করতে হবে, থামতে হবে। ন এ ফালসো।